স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে ঘুমানো কি জায়েজ, এই সম্পর্কে ইসলাম কি বলে, এই ব্যাপারে ইনশাআল্লাহ আমরা জানব। দেখুন, স্বামী আর স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য পোশাক। এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআনের ভিতরে চমৎকার জবাব চলে আসবে। আল্লাহ পাকের কোরআন আপনাকে বলে দিবে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্বামী আর স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য পোশাক। পোশাক যেমন করে শরীরটাকে ডেকে রাখে, ঠিক তদ্রূপভাবে স্বামী আর স্ত্রী একে অপরের শরীরটা ডেকে রাখে। কারণ স্বামী আর স্ত্রী যখন সহবাস করবেন, মিলিত হবেন, তখন আপনারা উলঙ্গ হয়ে সহবাস করতে পারেন, এতে কোনো সমস্যা নয়। কিন্তু হ্যাঁ, আল্লাহ পাক কুরআনুল কারিমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যার শরম লজ্জা যত বেশি হবে তার ইমানের পাওয়ারটাও তত বেশি হবে। আর যদি আপনারা মনে করেন যেখানে আপনার স্ত্রী আছে আর কেউ নাই, দাস দাসী আছে আর কেউ নাই, সেখানে আপনি উলঙ্গ হতে পারেন। হ্যাঁ, সাহাবায়ে কারাম আজমাইন আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি এখানে আমি একদম উলঙ্গ হতে পারবো? নবীজি বললেন না। মনে রাখতে হবে, যেখানে কেউ নাই সেখানে কিন্তু আমার আল্লাহ কিন্তু তার বান্দাকে দেখতেছেন। আল্লাহু মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ পাক কিন্তু আমাদের সাথে আছে। যদি তুমি এমনটা মনে করো যে দুনিয়ার কেউ আমাকে দেখে নাই, আমার আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে সাহাবী বলো তো তুমি কি উলঙ্গ হতে পারবে? সাহাবী বললেন না ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যদি আমাকে দেখে তাহলে কিভাবে আমি উলঙ্গ হব? তাহলে স্বামী আর স্ত্রী অথবা দাস দাসীর সাথে আপনি উলঙ্গ হতে পারেন, ইসলাম আপনাকে জায়েজ করে দিয়েছেন। তারপরেও যতটুকু উলঙ্গ হওয়া প্রয়োজন, সহবাস করার ক্ষেত্রে যতটুকু কাপড় সরানো প্রয়োজন ততটুকু সরাবেন। এর বাহিরে বহিরাগতভাবে একদম উলঙ্গ হওয়া এটা ভালো না। কিন্তু আপনি যদি একদম উলঙ্গ হন এতে কোনো সমস্যা নাই, কিন্তু এটা ভালো না। এই জন্যে স্বামী আর স্ত্রী একে অপরের সাথে উলঙ্গ হয়ে সহবাস করতে পারেন, এতে করে ইসলাম আমাদেরকে বৈধতা ঘোষণা করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার জন্য তৌফিক।